يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم كجسد واحدة، إن اشتكى عينه اشتكى كله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে দরুদ শরীফ পড়ে اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আজ জুমাদাল উলার প্রথম তারিখ 24শে অক্টোবর 2025। মহান রব্বে করিমের অসংখ্য দয়া অনুগ্রহ আমাদের উপরে, যিনি আমাদেরকে আজকের এই দিনে জুমার নামাজে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। গত জুমায় যে বিষয়টি আলোচনা হয়েছিল যে ইসলামী ঐক্য বা মুসলমানদের মধ্যে ঐক্য কিভাবে প্রতিষ্ঠিত হবে, এর একটি মূলনীতি বা প্রিন্সিপাল আলোচনা করা হয়েছিল যে ইসলামী ঐক্য বা মুসলমানদের পারস্পরিক ঐক্যের ভিত্তি হল তাকওয়া, ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা খালাকাকুম মিন আদম ওয়া আদামু মিন তুরাব। তোমাদের সকলকে সৃষ্টি করা হয়েছে আদম আলাইহিস সালাম থেকে, আর আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। সৃষ্টিগত দিক থেকে আমরা এক ও অভিন্ন, যেটি রব্বুল আলামিন সূরা হুজরাতের মধ্যে সূরা নিসার শুরুতে স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদেরকে বিভিন্ন গোত্রে, বিভিন্ন দেশে, বিভিন্নভাবে রঙে, এই ভিন্নতার কারণ হলো পারস্পরিক পরিচয় দানের জন্য, একে অপরকে চেনার জন্য, বিদ্বেষ আর হিংসার আগুন জ্বালানোর জন্য নয়। এই ঢাকাতে অনেক আব্দুল্লাহ আছে, কোন আব্দুল্লাহ সে চিহ্নিত করার জন্য আব্দুল্লাহ নাটোরি, আব্দুল্লাহ নোয়াখালী, আব্দুল্লাহ কুমিল্লা, আব্দুল্লাহ দিনাজপুর, এই পার্থক্য করতে হয় পরিচয়ের জন্য। তোমাদের মধ্যে বংশ আউস আর খাজরাজ, কোরাইশ বা অন্য বংশের ভিন্নতা, এটা শুধুমাত্র পরিচয় দানের জন্য। তোমরা সকলেই তো এক মা বাবার সন্তান, মিন যাকারিন ওয়া উনসা, তোমাদেরকে এক মা বাপ থেকে সৃষ্টি করেছে। সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। হে মানুষ সকল, তোমরা ওই আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে এক পুরুষ এক নারী অর্থাৎ আদম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছে। মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা, এরপরে তোমাদেরকে দুনিয়াতে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, নারী পুরুষে ভিন্নতা করে সৃষ্টি করেছেন। ওয়াবাত্তা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসালুনা বিহি ওয়াল আরহাম। সব জায়গায় আল্লাহকে ভয় করার কথা বলা হয়েছে। এই জন্য তাকওয়ার ভিত্তিটাই হইল ঐক্যের মূল ভিত্তি। আর ঐক্যের নষ্ট করা, মুসলমানদের মধ্যে বিভেদ, বিসংবাদ, হিংসা, বিদ্বেষ, এটা সৃষ্টি হয় মূলত সাম্প্রদায়িকতা থেকে। সাম্প্রদায়িকতা কি? আরবিতে বলে আসাবিয়া। হাদিস আল্লাহ রসুল বলছেন, ইন্নাল্লাহা কাদ আযহাবা আনকুম আসাবাতাল জাহিলিয়া, আল্লাহ তাআলা তোমাদের থেকে জাহিলিয়াতের এই সাম্প্রদায়িকতা দূর করে দিয়েছেন, এটা নতুনভাবে আর তোমরা আনতে চেষ্টা করো না। এই আসাবিয়ত মানে সাম্প্রদায়িকতা, বংশ গৌরব, কালিন্য অথবা রঙের গৌরব, রঙের ভিন্নতা দিয়ে একে অপরকে বিদ্বেষ, হিংসা করা, এটা হলো আসাবিয়ত। সহজে যদি বলি যে নিজের এলাকার প্রতি টান, নিজের বংশের প্রতি টান, এই টান স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক নয়, এটা সৃষ্টিগত। কিন্তু যেটা শরীয়তে নিষেধ সেটা হলো যে আমার সম্প্রদায়ের বা আমার গোত্রের, আমার বংশের লোক অন্যায় করলেও তার পক্ষে, আমার দলের লোক অন্যায় করলেও তার পক্ষে, না করলেও তার পক্ষে। এটাকে জাহিলিয়াতের আসাবিয়ত বলা হয়েছে। এটাকে হারাম শরীয়তে করেছে যে আমার দল যদি অন্যায় করে, অপরাধও করে, তারপরে আমি তার পক্ষে কথা বলছি। এরকম খাসলতের লোক আমাদের দেশে আছে না নাই? এরা এখনো তো অনুতপ্ত নয়। এত অন্যায়, এত অপরাধ, এত মানুষ হত্যা, এত অর্থ লুট, দেশের সম্পদ দেশ শেষ করে দেওয়ার পরেও কি অনুতপ্ত? মোটেও না। এটাকে আসাবিয়ত বলা হয়েছে, এটা হারাম। আপনার দল চাঁদাবাজিতে এক নম্বর, আপনি তারপরও তাদের পক্ষে বলতেছেন, আপনি হারাম কাজে লিপ্ত আছেন, এটা আসাবিয়ত, এটা হারাম, এটা সাম্প্রদায়িকতা। আপনার দেশে আপনি একজন শ্বেত বর্ণের, আরেকজন কালো বর্ণের, আপনার এই শ্বেত বর্ণের বা শ্বেতাঙ্গের যত অপরাধ সেটা মার্জনা করেন, শুধুমাত্র আমার রং আর তার রং এক। আর অন্য ব্যক্তির উপরে জুলুম আর অত্যাচার এই কারণে করেন যে তার রং আর আমার রঙের ভিন্নতা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা পারস্পরিক হিংসা বিদ্বেষ করো না, তোমরা পরস্পরে পিছনে পিছনে একজনের কুৎসা রটনা করিও না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে যাও। এই জন্য হাদিসের মধ্যে বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সকল মুমিন ভাই ভাই। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদা, সমস্ত মুসলমান হলো এক দেহের ন্যায়। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, কোন মানুষের যদি চোখে ব্যথা হয় তার পুরো শরীর যেরকম ব্যথিত হয়, আক্রান্ত হয়, একজন মুসলমান পৃথিবীর যে প্রান্তেই থাকুক সে যদি আক্রান্ত হয়, যদি আমি প্রকৃত মুসলমান হই তাহলে এই মুসলমানের কারণে, শুধু ইমানের কারণে, তার প্রতি ভালোবাসার কারণে আমিও ব্যথিত হব। এটাই হলো ইমানের দাবি, এটা হলো ইমানের দাবি। এজন্য মুসলমানদের মধ্যে ঐক্যের মূল ভিত্তি হলো দুইটা বিষয়। কয়টা? দুইটা, মনে রাখবেন। এই যে বলেন ইসলামী ঐক্য বা ইসলামী দলগুলির অনৈক্য, আমাদের মধ্যে অনৈক্য বা ইসলামী দেশগুলিকে বিভক্ত করে রেখেছে ডিভাইড অ্যান্ড রুলস দিয়ে। এটার
আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।